ডাক্তার ইউনূস উনাকে কিন্তু প্রথমে এই উপদেষ্টা হওয়ার জন্য আমি বলেছিলাম, আমি একা একশো বোঝনে, আমি কাউকে ভয় করি না। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এম এম মনিরুল ইসলাম, আমি বাংলাদেশ ইসলামী সমাজ কল্যাণ পরিষদের চেয়ারম্যান, আমি বাংলাদেশের রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে যশোর অষ্টাশি চারের এমপি পদপ্রার্থী। প্রিয় দেশবাসী, আপনারা অবগত আছেন আমরা বিগত সময় বৈষম্য শিকার ছিলাম। বৈষম্যের জন্য শিকার থাকার জন্য আমরা বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণের জন্য, সোনার বাংলাদেশ গড়ার জন্য বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিয়েছিলাম। আমরা আহত হয়েছিলাম, গুম হয়েছিলাম, ত্যাগ স্বীকার করেছিলাম। কিন্তু দেখতে পাচ্ছি বিগত সময়ে স্বৈরাচার দেশটাকে ধ্বংস করে ফেলছিল। এখন এখন দেখছি সুবিধাবাদীরা দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে। আমরা যারা বিগত সময় ত্যাগী ছিলাম, নির্যাতিত ছিলাম, নিষ্পাসিত হয়েছিলাম, তারা বিগত সময় বৈষম্য শিকার ছিল, এখনো বৈষম্য শিকার আছি। আমি আমি জুলাই আহত হয়েও আমি কোনো সুযোগ সুবিধা পাই নাই। আমি আমি জুলাই জুলাই আহত জুলাই আহত এবং জুলাই যোদ্ধা কার্ডও পাই নাই। কিন্তু আমি আন্দোলনের ডাক দিয়েছিলাম, আমি আন্দোলন করেছিলাম, ত্যাগ করেছিলাম দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যের জন্য। দিনের বাংলাদেশ হোক, আল কোরআনের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হোক, ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ হোক, কালেমার বাংলাদেশ আছে। বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে আছে, তারা বিভিন্ন কাজে কর্মে আছে। আমি আমি বলছি সবাই কাজে কর্মে থাকেন, আপনারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন, দেশ গড়ার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। সবসময় আমার সাথে থাকতে হবে এমনটি না, আমি একাই একশো বোঝনে, আমি কাউকে ভয় করি না। আমি দেশের জন্য, জাতির জন্য, মানবতা মানুষের জন্য, মানবতার জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে কাজ করে যাই। এক্ষেত্রে আমি হতাশ, অনেক কিছু আশা করছিলাম, স্বপ্ন দেখছিলাম, এবং ডাক্তার ইউনূস উনাকে কিন্তু প্রথমে এই উপদেষ্টা হওয়ার জন্য আমি বলেছিলাম। আসলে এই আন্দোলনে ডাক দিয়েছিলাম আমি কি, এবং পরবর্তীতে অনেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছিল, অনেকেই ডাকছিল। আসলে উনত্রিশে এপ্রিল আমি কিন্তু এই বৈষম্য বিরোধী আন্দোলনের ডাক দিই, পরবর্তীতে এটা জুন মাসে এটা রূপ নেয় এবং জুলাই মাসে আরো তীব্র আকার ধারণ করে। এক্ষেত্রে অধিকাংশ স্লোগানগুলো আমি লিখে দিতাম এবং আমি আহত ছিলাম। এনসিপির আসল সুবিধাবাদী, কারণ তা আসলে এই আন্দোলনের আগে কিন্তু এনসিপি ছিল না। এনসিপি তো কিছুদিন আগে আগে আসছে, আগে কিছুদিন আগে প্রতিষ্ঠিত হচ্ছে। আসলে চাঁদাবাজ চাঁদাবাজিকে আমরা প্রাধান্য দিই না। আসলে এই চাঁদাবাজিদেরকে ঘৃণা করি, আসলে আমি প্রশ্রয় দিই না। আমি এনসিপি এনসিপি এনসিপির আমি আমি প্রশ্রয় দিই না। এবং অ্যাকচুয়ালি আমি আমি আন্দোলন ডাক দিলেও তারা কিন্তু এবং এনসিপি অনেকে কিন্তু আমার সহযোদ্ধা ছিল।